দেখুন বন্ধুরা, কাঁচা আমের যে চাটনিটা বানিয়েছি সেটা হচ্ছে ঠান্ডা করে, এমনিতে তো ফ্যানে ঠান্ডা করবেনই, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে একটু ফ্রিজে রেখে দেবেন এই পাঁচ দশ মিনিটের জন্য। পুরো ঠান্ডা হয়ে গেল। তারপরে যে কোনো কাচের বয়াম, আমি তো এখানে নিয়েছি হচ্ছে কফির বয়ামগুলো বেশ বড় বড়, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দুটো নিয়েছি, ধুয়ে ভেতরটা ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার হচ্ছে এই চাটনিটা আমের এটাকে স্টোর করে রাখবো। কতদিন খাওয়া যায়, যদি এমনি বাইরে কেউ রাখেন তবে কদিন থাকে সেটা, গরম তো এখন ম্যাক্সিমাম, যদি ফ্রিজে রাখা যায় তো এটা অনেক দিন থাকবে। আর রোদে যে দিতে হবে তার কোনো মানে নেই। এই যে এ দেখুন এরকম হলো। কেউ যদি মনে করে না বন্ধুরা যে বেশি মিষ্টি দিয়ে বানাবো না, অল্প মিষ্টি দিয়ে বানাবো, আবার যখন খাবো একটু পাতলা ঝোল করে গরমের মধ্যে যদি কেউ খেতে চান তাহলে কিন্তু এই এটা দিলেই হয়ে যাবে। একটু ফোড়ন দিয়ে বা কোনো কিছু করে বা একটু গরম জল করে এটা যদি অল্প একটু দিয়ে দেওয়া যায়, আর একটু চিনি দিয়ে বা একটু লবণ দিয়ে যে পাতলা করে টেলাটেলা করে কিন্তু একটু বেশ গরমের মধ্যে খেতে পারেন এটা। তাহলে পরে কী হবে, কাঁচা আমের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যাবে। এখন এটার মধ্যে হচ্ছে স্টোর করবো। এই যে এগুলোর আটি হয়ে গেছে। আমার এই টিপসটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে কিন্তু প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিবেন। আর এই কাঁচা আম স্টোর করে রাখতে পারবে। এমনি তো কাঁচা আম অনেক সময় ফ্রিজে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, কিন্তু এইভাবে আচার, চাটনি, জেলি এইভাবে করে কিন্তু এখন তো অনেকের বাড়িতে আম গাছ আছে বড় বড়, তারা কিন্তু এভাবে করে নিজেরাও খেতে পারেন, অন্যরাও খেতে পারে। কারণ ঝড় বাতাসে অনেকের আম গাছের থেকে আম পড়ে যাচ্ছে, অত আম কী করবে, অনেক আম ফেটেও যায়। নিজেরা যদি সুন্দর করে কেটে টেটে নিয়ে এইভাবে করে রেখে দিল, হয়তো বেশি মিষ্টি দিল না, অল্প মিষ্টি, কিন্তু যেদিন খাবে সেদিন বের করে একটু বেশি মিষ্টি দিয়ে করে তখন খাবে। এইভাবে করে আমি স্টোর করে রাখবো। দেখুন এটা বাইরে রাখবো না, যদি গরমে যদি নষ্ট হয়ে যায়, এই জন্য ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর এই যে বাকি আছে এটা টোটালটা আপনারাও এইভাবে করে খান বন্ধুরা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই যে দুটো আমি রেখে দিলাম। খুব টেস্ট হয় কিন্তু বন্ধুরা, আপনারা না করে খেলে বুঝতে পারবেন না, এত টেস্ট যে কি বলবো। এরকম করে রেখে খান, মনে করবেন যে হ্যাঁ, কেন এতদিন এভাবে করলাম না। খুব স্বাদ হয়। আর চিনি যে যতটা দেবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটাকে আপনারা স্টোর করে রাখবেন, যখন খুশি নিয়ে একটুখানি বানিয়ে নিলেন। বেশ, যারা গাঢ় খাবে জেলির মতন তো খাবেই, আর যারা না খাবে তারা হচ্ছে একটু পাতলা করে খেতে পারেন। একবার করে দেখুন বন্ধুরা, অন্তত না হলে যদি মনে করেন দু চারটা আম নিয়ে করে রাখবেন, এভাবে করুন। আর আমি এর প্রসেসটা তো দেখিয়েছি কীভাবে এই আচারটা মানে চাটনিটা করতে হয়, সেম এই প্রসেসে করুন আর একবার খেয়ে দেখুন। চাটনি তো প্রতিদিন বাড়িতে বানিয়ে খান, এভাবে করে একদিন খান আর সেই চাটনিটা দেখুন পরের দিনও খেতে কত টেস্টি লাগছে। দুদিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, দশ দিন, পনেরো দিনও খেতে পারবেন। আমার এই এই মানে এই প্রসেসটা একবার ফলো করুন।